হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো ফ্যামিলির সাথে, আর আমরাও কিন্তু ভালো আছি। আজকের এই ভ্লগটা এত ছোট হয়েছে আমি বুঝতেই পারছি না কোনখান থেকে শুরু করব আর কোনখান থেকে শেষ। আশা করি বুঝতেই পারছো, যেদিন যেদিন আমরা হাসপাতালে গেছি সেদিন সেদিন না না দিনের ঠিক ছিল না কোনো কাজের ঠিক ছিল, এর জন্যে সবটা তো আর শেয়ার করা যায় না, যেটুকু পারলাম সেটুকুই শেয়ার করলাম। আজকে আমরা আরও ভোর ভোর একদম ছটার আগে আগেই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আর কি, হোটেল থেকে বেরিয়ে পড়লাম রানীপেট যাওয়ার উদ্দেশ্যে। আজকে মায়ের test ছিল অনেকগুলো, কারণ বুঝতেই পারছো মায়ের তো একটা ছোটো অপারেশনের ব্যাপার রয়েছে, এর জন্য টেস্টের না কোনো শেষ হচ্ছে না, আর একদিনে তো সব test করা যায় না, এর জন্য খেপে খেপে ডেট দেয় আস্তে আস্তে। তো আমাদের অনেক ডেট পরপর ছিল, তো আজকে মায়ের সমস্ত টেস্টগুলো মনে হয় কমপ্লিট হয়ে যাবে, নেক্সট দিন দেখা দেখাতে পারবো। তো সেই উদ্দেশ্যে সকাল সকাল বেরিয়েছি, কারণ অনেক সময় লাগবে, আর সত্যি সময় লেগেছিলো অনেক। আজকে শুধু মায়ের জন্যই আমাদের পুরো সারাদিন কেটে গেছিলো ওখানে আর কি। তো সেই উদ্দেশ্যে এখন রওনা হলাম, চলো তোমাদের সঙ্গেই একসঙ্গেই যাই আর কি। আর এখান থেকে রোজ আমাদের ডাব খেতে হয়, রোজ মানে আমরা খাই না, মা বাবাকে খাওয়াই, কারণ ওখানে প্রচণ্ড গরম তো, তাই প্রত্যেক দিন যাওয়ার সময়, এমনকি অনেক সময় মাঝপথেও খাওয়াই কিনে, কারণ এত গরম লাগে, টায়ার্ড হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ে, তখন ডাবটা খুব প্রয়োজনীয়, কোল্ড ড্রিঙ্কসের থেকে অনেক বেটার। তাই দুজনকে দুটো ডাব কিনে দিই। বাবা আবার আমাকে সাজছে, দেখো যে তুই একটু খাবি বাবা, তুই খাবি? আমি বললাম বাবা আমি এখন খাবো না, তোমরা খাও, তোমাদের জন্যই কেনা, তোমরা খেলেই আমি শান্তি, তোমরা শুধু থাকবা, এর থেকে শান্তির আর কিছু নেই আমার। যথারীতি বাসে করে চলে আসলাম আমরা রানীপেট ক্যাম্পাসে। সেখানে একটুখানি হালকা করে শ্যুট করছে আমার হাজবেন্ড, যদিও এটা একদম হাসপাতালের বাইরের সাইডে, ভেতরে কিছু তোলা যায় না, এটা আমি আগেও বলেছি, আর আমি তুলতেও চাই না। এই আর কি, সারাদিন এখানে কেটে কেটে আজকে সকাল থেকে সন্ধে কী করে যে হয়ে গেল টেরই পাইনি আমরা, এত সময় লেগেছে। অনেকগুলো test, অনেক মানে কত কত যে টেস্টের নাম বলবো বা কী বলবো জানি না। তো এই বাইরের সাইডটা, এখানে একটু বাবা হাজব্যান্ড বসে থাকে, আমি মাকে নিয়ে ভেতর দিকে চলে যাই। এভাবেই দিনগুলো আমাদের কাটছে আসলে। তো কী আর বলবো, যখন কাজ সারতে এসেছি তখন কাজটা সেরে যাওয়াটাই বেটার। এখানে দেখো মা আমি সবাই বসে আছি, কারণ কি আমরা একটু আগে আগে চলে এসেছিলাম অনেক আগে, তো এর জন্য গেটটা এখনও খোলেনি দেখে বাইরে বসে থাকতে হচ্ছিলো। তো এরপরে আমি আর মা চলে যাবো ভেতরে, আমার হাজব্যান্ড আর বাবা এখানে ওয়েট করবে। আর বসে থেকে থেকে না কোমর ব্যথা করে। তো যাই হোক, সমস্ত কাজ বাজ সেরেই যখন ফিরলাম, আমি তো ব্লগ না শুরু করেছি না শেষ করেছি, আমি আগেই বললাম, এটা একদম সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলায় এসে এই বাচ্চাগুলোই হচ্ছে আমাদের রিল্যাক্সিং, বিশ্বাস করো। সবাই বাচ্চাগুলো এই যে লজের সব অন্যান্য ফ্যামিলির বাচ্চাগুলো এসে খেলা করে আমাদের সামনে, এটা দেখেই আমরা কিন্তু সারাদিনের ক্লান্তিটাকে ভুলে থাকার চেষ্টা করি। তো ফিরে এসে না ব্লগ এন্ড করতে শক্তি ছিল না, মানে কি বলবো, আর পুরো এনার্জি শেষ সারাদিনে আজকে, সেরকম গরম ছিল। তো এখন সব বসে বসে আমরা গল্প করছি, আমি ওই দেখো পাশের কয়েকটা দিদি ছিল, তারপরে চুন্নু মুন্নুর মা ছিল, মানে আমাদের পাশে আরেকটা প্রতিবেশী এসেছিলো, ওরা ছিল, সব বসে বসে গল্প করছি, আর আমার হাজব্যান্ড শ্যুট করেছে অল্প অল্প। আর এই দেখো, এর নাম হচ্ছে মান্নু। দেখো কি মিষ্টি একটা বাচ্চা, এত সুন্দর হাসি দেয়, দেখলে প্রাণটা জুড়িয়ে যায়। ও হচ্ছে মান্নু, ও ও ট্রিটমেন্টের জন্যই মা বাবার সঙ্গে এসছে, যেটা আমাদের সঙ্গে এই কদিনও খুব একদম ঘুলে মিলে গেছিলো আর কি, খুব মিলেমিশে গেছিলো। আর ওদিকে কৃতিকা রয়েছে, এদিকে আরেকটা বাচ্চা রয়েছে বাংলাদেশ থেকে এসছে। সবার সঙ্গে সুন্দরভাবে দিনগুলো আমাদের কাটতো। চলো বন্ধুরা, আজকের এই ছোটো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।